খুলনায় শিক্ষকদের সাথে জামাত মনোনীত প্রার্থী জাহাঙ্গীর হোসেন হেলালের মতবিনিময় সভা অনুষ্ঠিত। খুলনা ২ আসনের জামাত মনোনীত প্রার্থী অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন হেলালের সাথে নগরীর সরকারি করোনেশন মাধ্যমিক বিদ্যালয়, সুলতানা হামিদ আলী স্কুল, সেন্ট জোসেফ ও ওবিকে ইউনিয়ন ইনস্টিটিউটের শিক্ষকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল এ মতবিনিময় সভায় শিক্ষকদের বিভিন্ন দাবি, সংকট, শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন এবং নির্বাচনকে সামনে রেখে করণীয় বিষয়ে আলোচনা হয়। প্রার্থী হেলাল শিক্ষা উন্নয়ন, শিক্ষকদের ন্যায্য সুবিধা এবং শিক্ষার্থীদের উপযোগী পরিবেশ নিশ্চিতের অঙ্গীকার ব্যক্ত করেন। এ সময় উপস্থিত ছিলেন খুলনা মহানগর জামাতের সহকারী সেক্রেটারি প্রিন্সিপাল জাহাঙ্গীর আলম, খুলনা সদর থানা আমির SM Hafizur Rahman, থানা সেক্রেটারি আব্দুস সামাদ।